বলেন, কালকে আপনার সাথে কি হয়েছিল?
আমার সাথে হয়েছে, আমি আমার এই চেম্বারে বসিয়াছিলাম আমার ফার্মেসিতে, এই আসরের নামাজের পরে তখন বিবিরহাট থেকে ওরা চার পাঁচটা গাড়ি নিয়ে আসছে, ট্রাকের মধ্যে ওদের অস্ত্র ছিল, লাঠি ছিল, ওগুলা নিয়ে ওরা আমার চেম্বারের সামনে আসে হামলা করছে, আমার ফার্মেসি ঢুকছে, আমার ডয়ার ভাঙি ফেলাইছে, এই যে আমার মোবাইল ডিসপ্লে আঠাশ হাজার টাকার মোবাইল ভাঙি ফেলাইছে, আমার আঙ্গুলের মধ্যে এই বাড়ি দিছে, পায়ের আঙ্গুলে বাড়ি দিছে। ওরা আমাদের কোনো দল বিদল চাই নাই, ওরা শুধু আশাবুদ্দিন নিজামের কথা শুনিয়ে ওরা ক্ষিপ্ত হয়ে গেছে। পরে এখন আমি আর কি করবো, আমি তো কোনো দল করি না, আমি ইয়া বিএনপি করি না, আমি সাত নাম্বার ওয়ার্ডের জামাত ইসলামের সভাপতি দায়িত্ব পালন করতেছি এবং সাত নাম্বার ওয়ার্ডে আমি মেম্বার পদপ্রার্থী। ওরা কিছু চাই নাই, ওরা কিছু না চাইয়া অতর্কিত ভাবে হামলা চালাইছে আশাবুদ্দিন নিজামের লোক মনে করি। রামদাল বাজার অনেকগুলা দোকান ভাঙচুর করছে, এগুলার জন্য আমি যতই বলছি ওরা আমাদের কথা শুনে নাই। এখন এটার জন্য আমরা উপযুক্ত বিচার চাই। আমরা এটার জন্য বিএনপি এই আশাবুদ্দিন নিজাম সাহেবের লোক না, তবু আমরা জামাতের লোক হওয়া সত্ত্বেও কেন আমাদেরকে হামলা করছে, এটার আমি খুব উপযুক্ত বিচার চাই।